সম্ভবত রেমাল ঘূর্ণিঝড়ে দলছুট পরিযায়ী পাখি। স্থানীয়রা দলছুট পাখিকে নিজেদের হেফাজতে রেখেছেন। ঘটনা সম্পর্কে জানা গেছে, মালদার মানিকচক ব্লকের ধরমপুর অঞ্চলের সদাগরটোলা এলাকায় বিগত সোমবার শিমুল গাছের নিচে একটি পাখি দেখা যায়। পাখি উড়তে পারছে না। এই এলাকায় এই ধরনের পাখি সচরাচর দেখা যায় না বললেই চলে। স্থানীয়দের অনুমান, এই পাখি রেমাল ঘূর্ণিঝড়ে দলছুট হয়ে পড়েছে। স্থানীয়রা চাইছেন বন দপ্তর এসে পাখিকে উদ্ধার করে যথাযথ স্থানে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দা তথা বিশিষ্ট শিক্ষক জয়দেব মণ্ডল বলেন, সোমবার সকালের দিকে আমরা পাখিকে দেখতে পাই শিমুল গাছের নিচে, উঠতে পারছে না। যাতে কোনো জন্তু জানোয়ার খেয়ে না ফেলে আমরা পাখিকে উদ্ধার করে নিয়ে আসি। পাখি ডেকে নেট মাধ্যমে সার্চ করি, যেখান থেকে অনুমান করতে পারছি আইবিস প্রজাতির পক্ষী হতে পারে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
এই যে রেমাল ঝড় হয়েছে, তো গত গত পরশু সোমবারের দিন, তো ওই ওখানে দেখলাম যে এক শিমুলের গাছের উপর থেকে পড়লো, কাক পিছনে পিছনে তাড়া করছিল, আরও বাচ্চারা গিয়ে ধরলো, তারপরে উড়ানোর চেষ্টা করলো, উঠছে না, উঠতে পারছে না।
হুম।
তারপরে ওটাকে ধরে এসে বাড়ি নিয়ে এলাম। এসে আমার এখানে এই জলাশয় আছে নলকূপের ধারে, সেখানে রেখেছিলাম। তো কিছু দেখছিলাম যে জল ঘেঁটে ঘেঁটে কিছু খাচ্ছিল। তারপরে বাড়িতে শুকনো করে রেখেছি। তো তখন থেকে দেখছি সেরকম কিছু খাই না। আমরা যা ভুট্টা, গম বা ভাত এসব দিই খাওয়া, কিছুটা খাই, তারপরে বসে থাকে বাকি সময়।
আচ্ছা, কি মনে করছেন কোন পাখি আছে এটা?
এটা আমার যা মনে হচ্ছে, বিভিন্ন কিছু দেখলাম ঘেঁটে এই নেটে, তো মনে হচ্ছে যে এটা আইবিসের কোনো একটা প্রজাতি হতে পারে।
হ্যাঁ। আচ্ছা,
কিন্তু অ্যাকচুয়ালি কী পাখিটা জানি না, আইবিসের মতোই মনে হচ্ছে।
কি করবেন এখন এই পাখিকে?
পাখি কী করবো, বন দপ্তরকে বলবো যাতে এসে উদ্ধার করে নিয়ে যায়। আমরা তার কিছু করতে পারবো না সেরকম সেবার জন্য, কিছু তো খাচ্ছে না। আর কী প্রজাতি কী খাবার খায় সেটাও তো আমরা জানি না।
আচ্ছা।
তাই আমরা যা পারছি দিচ্ছি। বন দপ্তরের যারা বিশেষজ্ঞরা আছে তারা নিশ্চয়ই দেখবেন যে কী খাবার খায় না খায়, সেই হিসাবে খাবার দেবে, চিকিৎসা করবে, এটুকুই চাইছি।
আচ্ছা, কি কি দেখলেন বৈশিষ্ট্য পাখির মধ্যে?
বৈশিষ্ট্য তো দেখে মনে হচ্ছে যে বিরল প্রজাতির কোনো পাখি আছে, আর চঞ্চুটা মানে ইয়ে বড় আছে, মানে লং বিক কোনো আইবিস টাইপের কিছু আছে।
হুম।
আর দেখতে তো অনেকগুলো তো কিছু ভালো একটু পাখির মতো আছে, ময়ূরের মতো কিছু কিছু ইয়ে আছে পাখাগুলো।
রং কি রকম দেখলেন?
ওই কালচে ধরনের আছে, তার মধ্যে সাদা দাগ আছে, আর ঠোঁটটা বড় আছে, গলা লম্বা আছে।
হুম। হুম। হুম।
এই এইটুকু দেখলাম।
আচ্ছা।
এটা মনে হচ্ছে যে কোনো পরিযায়ী পাখি আছে, যেটা হয়তো রেমাল ঝড়ে দল ছুট হয়ে এইদিকে চলে এসছে, পথভ্রষ্ট হয়ে আর একাই এসে এখানে পড়ে গেছে।
হুম। হুম।
আর এটা বন দেখে মনে হচ্ছে যে বাচ্চা পাখি আছে, তাই ঠিক উড়তেও পারছে না।
আচ্ছা, কি নাম আপনার?
জয়দেব মণ্ডল,
আচ্ছা, কোথায় বাড়ি?
আমার বাড়ি সদাগরতলায় মানিক।
আচ্ছা, এখানেই পেয়েছেন পাখিটা?
হ্যাঁ, এখানেই পেয়েছি।